আসসালামু আলাইকুম। আমি একটু প্রার্থনা করতেছি, আবেদন করতেছি দেশবাসীর কাছে। আমার সোলাইমান হোসেনের একটা সন্তান আছে, তার জন্য মানুষ করার জন্যে আমি একটু আবেদন করতেছি আপনাদের সবার কাছে। আমি কিভাবে চলবো, চলার মতন পথ নাই, আমার স্বামীও নাই, সন্তানও নাই। দেশবাসী সাহায্য করলে আমি তাহলে একটু শান্তি পেলাম। আমার যে সোলাইমান সন্তান আছিল, তার যে স্ত্রী হাত মেশিনের কাজ করে, একটা যে হাত মেশিন আপনারা দিলেন নে, তাহলে আমি ওই বউ মুখ দিবে পারলাম না, তাহলে সংসারটা চালানি কিছু কিছু পারল না। আসে কল দিছি, অন্য পাশের বাড়ি পানি এনে খাচ্ছে, পানির সমস্যা হচ্ছিল, এই কলের ঋণ আমি শোধ করে পারিনি বাবারে। তোমরা যদি কিছু সহযোগিতা হইলে না, তো কলের টাকাটা আমি দোকানে দিয়ে এলাম না, হালকাতা দিতে পারি নাই কে, সে চাপ দিতেছে টাকার লেগে। তোমরা সবাই আসা যদি দেও কিছু গ্রামবাসী, তা আমি কলের টাকাটা প্রতিশোধ করব। সবাই একটু সাহায্য করলে আমি তুমি পারবার পারলাম না।